আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর তাসপিয়া বেডিং স্টোর থেকে আজকে আমরা অনেক অনেক এমবুশ পর্দার কালেকশন নিয়ে হাজির হয়েছি। সাথে থাকবে আপনাদের পছন্দের শীর্ষে থাকা সেই ডেনিম ফেব্রিক্সের মধ্যে ডিজিটাল ব্লক প্রিন্ট সহ বেশ কিছু ট্রেন্ডি পর্দা। আর এগুলো যারা সরাসরি কিনবেন চলে আসবেন দোকান নাম্বার দুই বাই এক, কাজী ম্যানশন, এলিফেন্ট রোড, প্লেন মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে তাসপিয়া বেডিং স্টোর। এখানে ভাইয়াদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক অ্যাকাউন্টের লিঙ্ক পেয়ে যাবেন। এগুলোতে গেলে যেটা হবে, এক পিস দুই পিসের যে লিমিটেড স্টকের প্রোডাক্টগুলো আছে ওগুলোর ব্যাপারে আপডেট জানতে পারবেন। সো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মিরাজ ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো ভাই, এই যেটা ওয়াফেল ফেব্রিক্স বলে, কেউ হচ্ছে গিয়ে বলে অ্যাম্বুশ পর্দা, এগুলো হচ্ছে গিয়ে কত কত কুচির হয় আপনাদের কাছে?
অ্যাম্বুস এটা আছে, এখন যেটা ধরে রাখছি এটা হচ্ছে আপনার ছয় কুচি, পাশে হ্যাঁ বারো ওয়ালেট, পাশে আছে পাঁচ ফিট, লঙ্গে আছে আপনার সাত ফিট।
ছয় কুচি বারো আইলেট। ওকে,
সেম ডিজাইনে আপনার পাঁচ কুচিও হবে।
আচ্ছা, সেক্ষেত্রে দামটা আলাদা হবে।
জি সব, হ্যাঁ দামটা আলাদা হবে।
তাহলে আমরা কিছুক্ষণের মধ্যে দাম জানবো পাঁচ কুচির কত এবং ছয় কুচির কত। এটা ছিল প্রথম ডিজাইন,
জি আজকে যতগুলো দেখাবো অ্যাম্বুসের মধ্যে আপনার পাঁচ কুচি ছয় কুচি দুইটা সাইজে থাকবে।
দুইটাই হবে সেম সেম প্রিন্টের মধ্যে দুইটা মাপেরই হবে।
জি
আচ্ছা, সো এটা ছিল প্রথম ডিজাইনটা। আর এগুলোর সাথে ম্যাচিং করে সেম কাপড়ের কেউ যদি চান বিছানার চাদর নেবেন, সেটাও সম্ভব। ওয়াও, এটা হচ্ছে কাঠগোলাপের পেস্টেল কালারের মধ্যে কাঠগোলাপ, ঠিক আছে। এরপরে যেটা দেখবো এটা হচ্ছে মনে হচ্ছে একটু নতুন নতুন লাগতেছে, নতুন আসছে, একেবারে নিউ একটা এডিশন, খুবই সুন্দর।
হুম আছে নতুন তিন চারটে কালার আছে।
ওয়াফেল এই ফেব্রিক্সটা সম্পর্কে যাদের আইডিয়া নাই তাদের একটু কাছ থেকে দেখাই। এটা কেউ বলে অ্যাম্বুশ ফেব্রিক্স, কেউ বলে ওয়াফেল ফেব্রিক্স, যে যাই বলেন আমাদের কাছে একটাই, ঠিক আছে।
ওয়াফেল,
খুবই ট্রেন্ডি, খুবই ফ্যাশনেবল, খুবই মানে ভাইব্রেন্ট কালারের সব পর্দা এবং সেম কাপড়ের মধ্যে আবার কোনো কোনোটাই আছে এক্সপোর্টের মধ্যেও, এক্সপোর্টের বেডশিট আছে।
এই যে এটাও আপডেট নতুন আসছে। হুম এটার সাথেও এক্সপোর্টের বেডশিট আছে,
তারপরে কোনো কোনোটার মধ্যে ওয়াফেলের মধ্যে আছে, আবার কোনো কোনোটার মধ্যে হচ্ছে আপনার ইসের ওয়াফেলও পাবে, আবার ইয়াও পাবে, কটনটাও পাবে, ঠিক আছে।
কটনটাও পাবে। হ্যাঁ সবগুলোর সাথে নাই, অনেকগুলোর সাথে কটন আছে, অনেকগুলোর সাথে আছে।
দু একটা, হ্যাঁ, তবে সেটার জন্য ভাইয়াদেরকে নক দিতে হবে। যেমন এইটার মধ্যে হয়তো এক্সপোর্টের আছে, ওয়াফেলও আছে।
হ্যাঁ এটা ওয়াফেলও আছে, এক্সপোর্টেরও হবে।
আর এক্সপোর্টেরগুলো নিলে বেডশিটের দাম পড়বে এই মুহূর্তে আটশো পঞ্চাশ, আর ওয়াফেলের নিলে হাজার পঞ্চাশ নাকি?
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অফার প্রাইস আজকে নয়শো পঞ্চাশ।
ওয়াফেলেরগুলো অফার প্রাইস নয়শো পঞ্চাশ।
হ্যাঁ এখন অফার প্রাইসে দিব আজকে নয়শো পঞ্চাশ।
চমৎকার চমৎকার, খুবই সুন্দর। এইটার কিন্তু আমরা সর্বপ্রথম কালার পেয়েছিলাম এইটা, মানে এই কালারটা দিয়ে অ্যাম্বু শুরু, তারপরে কালার আসছে এই ল্যাভেন্ডার, এখন আবার কালার আসছে এইটা, এইটার পরে আবার আছে এইটা, মানে এক ইসের মধ্যে যে কত কত কালার ভ্যারাইটিস চলে আসছে, জাস্ট মাথা নষ্ট।
অনেক কালার পায়,
আর এটা নিয়ে কিছু বলার নাই, আগুন, এটা পুরো আগুন।
এটাও দুইটা কালার হবে।
এটার মধ্যে দুইটা কালার হবে না?
হুম এটা আছে, তারপরে এই যে আরেকটা,
হ্যাঁ, দেখাই দিই আমরা পরপর। এইটার তো আমি বেডশিট ইউজ করছি, করতেছি এক্সপোর্টের মধ্যে, এটার ওয়াফেলটাও আছে।
এটা এখন কটনটাও আছে, বেডশিট ওয়াফেলটাও আছে।
চমৎকার একটা মানে প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। অ্যান্ড এখন ওয়াফেলের মধ্যে এটা একটু ব্রাউনের মধ্যে, অনেকেই আছেন যে একটু হোয়াইটের বাইরে কিছু ইউজ করতে চান তারা হচ্ছে এটা নেবেন। খুবই সুদিং কালার, খুবই সুন্দর কালারটা।
এগুলো পাঁচ কুচি আছে, পাঁচ কুচিগুলোর আপনার ওটা হচ্ছে আপনার দশ হাইলাইটের পাঁচটা কুচি, পাশে থাকবে চার ফিট, লঙ্গে থাকবে সাত ফিট।
পাঁচ কুচিগুলো কত বাই কত চওড়া লম্বা? দশ আইলেট। পাঁচ কুচিরগুলো কেমন হবে দাম ওয়াফেলের মধ্যে নিলে?
এটা আপনার অফার প্রাইস দিব আজকে চারশো টাকা মাত্র পার পিস,
আচ্ছা, আগে রেগুলার প্রাইস কত ছিল?
চারশো পঞ্চাশ,
আচ্ছা, আর যেটা ছয় কুচি এটা রেগুলার প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ অফার প্রাইস পড়বে পাঁচশো টাকা করে পার পিস।
পাঁচশো। মানে প্রত্যেকটা প্রোডাক্টে ফিফটি টাকা করে লেস চলছে এখন। ওকে, চমৎকার একটা প্রিন্ট, খুবই সুন্দর। আর এই একটা প্রোডাক্ট যতবার স্টক হয় স্টক আউট হয়ে যায়, শুধুমাত্র এটা প্রিন্ট প্যাটার্ন সবার এত পছন্দ, এত পছন্দ, ঠিক আছে। অ্যান্ড এইটার আরও একটা কালার জাস্ট দেখেন, এইটার মধ্যে মানে মোট ছয়টা কালার পাইলাম তাইলে আমরা, না যদি ভুল না করি আমি ছয়টা, চারটা হচ্ছে সাদার মধ্যে আর দুইটা হচ্ছে ব্রাউনের মধ্যে।
এটা প্রায় অনেকগুলো কালার আছে। হুম,
অ্যান্ড এই কালারটা, এইটা মনে হয় প্রথম আসা কালারের মধ্যে ফার্স্ট অথবা সেকেন্ড, সর্বপ্রথম এটা দিয়ে আসছে।
সর্বপ্রথম এটা আসছে ওয়াফেলের মধ্যে,
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম আসছে এইটা দিয়ে, আমার কাছে মনে হচ্ছিল এইটা দিয়ে। ঠিক আছে, এইটা দিয়েই সর্বপ্রথম হয়েছে।
না এটা সর্বপ্রথম আসছে। হ্যাঁ,
আচ্ছা, ছয় কুচি নিলে পাঁচশো, চার পাঁচ কুচি নিলে চারশো, ঠিক আছে।
আর পাঁচ কুচি নিলে চারশো টাকা। আর ওয়াফেল বেডশিট নিলে পড়বে নয়শো পঞ্চাশ টাকা, কটনটা নিলে পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। অ্যান্ড কোনটার মধ্যে কটন হবে, কোনটার মধ্যে অফেল হবে সেগুলো ভাইদের জেনে নিতে হবে।
ওটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরাই বলে দিব, কারণ আপনার সবগুলোর সাথে আপনার কটন হয় না।
আর হয় না। আর এই হচ্ছে চেরি ব্লুসমের, ও রে, এইটা যে আসার পরে কি লেভেলের মানে ক্রেজিভাবে মানুষ পছন্দ করছে, যেটা জাস্ট ডিসক্রাইব করা যাবে না, অসম্ভব রকমের ক্রেজ। এবং এটা একেবারেই নিউ কালেকশন, একেবারে আজকের একেবারে নিউ, এবং অসাধারণ একটা কালেকশন ওয়াফেলের মধ্যে, অসাধারণ একটা কালার কম্বিনেশন, খুবই নাইস কালেকশন।
এটা নতুন আসছে,
অ্যান্ড এই যে ওয়াফেলের মধ্যে সেকেন্ড কালার বলতে পারি আমরা, এটার এই মুহূর্তে এক্সপোর্টও পাবেন, ওয়াফেলও পাবেন।
এক্সপোর্টেরটাও আছে, ওয়াফেলটাও আছে।
সো যার যে ধরনের বেডশিট ভালো লাগে এটার সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। বাট পর্দা কিন্তু শুধু ওয়াফেলই হবে, পর্দা কিন্তু কোনো এক্সপোর্ট ফেব্রিক্সের হবে না, সহজ কথা, পর্দা পর্দা জাস্ট ওয়াফেলের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর্দা একই ওয়াফেলটাই হবে। এবার দেখাবো ডেনিম কটন এগুলো
আচ্ছা, ওয়াফেল শেষ, এখন ডেনিম কটন। ডেনিম কটন হচ্ছে চার কুচি, আট আইলেট, চার ফিট, সাত ফিট।
চার কুচি আট আইলেট, পাশে চার ফিট, লঙ্গে হচ্ছে সাত ফিট।
এটা হচ্ছে ডিজিটাল ব্লক প্রিন্টের মধ্যে ফার্স্ট কালার। কালার কন্ট্রাস্ট করেও যদি কেউ নিতে চান, কন্ট্রাস্ট কালারগুলো দেখতে হলে ভাইয়াদেরকে নক দিতে হবে, এগুলো আমরা বলতে পারবো না কোনটা আছে কোনটা নাই।
বা আমাদের পেজে ফলো করলে পেজে ছবি দেওয়া আছে, ওইখান থেকেও দেখতে পারবে।
হ্যাঁ, তাসপিয়া বেডিং স্টোরে প্রচুর ছবি দেওয়া আছে, কাস্টমারের বাসার ছবিও আছে, এমনকি ভাইয়াদের ফটো সেশনের ছবিও আছে, ঠিক আছে। সো ওখান থেকে আইডিয়া নিতে পারবেন কন্ট্রাস্ট বলতে আমরা ঠিক কি বুঝাইছি এবং কেমন হবে।
এগুলো সবগুলোর সাথে আপনার ওই যে ম্যাচিং করে বেডশিট নিতে পারবে, সবগুলোর সাথে ম্যাচিং করে বেডশিট আছে।
হ্যাঁ, এবং এটার মধ্যে কোনো কোনোটার মধ্যে ডেনিম কটনই হবে, আবার কিছু কিছুর মধ্যে একটু হালকা ফেব্রিক্সেরও আসে ডেনিম কটনই।
হ্যাঁ, কটন হয় না, এটা ম্যাক্সিমাম আপনার ডেনিম কটন হয়। এই যে এটার সাথে এটা দিয়ে কন্ট্রাস্ট করতে পারবে।
বাট ডেনিম কটনের মধ্যে আমি বলতে চাচ্ছি ভাইয়া ওই যে ইসের মানে কোনোটা একটু হালকা, কোনোটা একটু ভারী, এটা বোঝাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বাড়ি, হ্যাঁ কাপড় কোনটা হালকা হয় কোনটা ভারী হয়,
হ্যাঁ, এই যে ভাইয়া একটা একটু কন্ট্রাস্ট করে দেখাচ্ছে আপনাদেরকে।
সবগুলো ম্যাক্সিমাম গুলোর সাথে কন্ট্রাস্ট করে নিতে পারবে।
হুম,
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি আছে দিয়ে দিলে ওইখান থেকে মিলে মিলে নিতে পারবে।
ভাইয়ারা মিলাই মিলাই দিতে পারবে, কোনো প্যারা নাই।
এই যেমন হ্যাঁ মাঝখানে একটা দেবেন, ভালো লাগবে।
এই যে এরকম করে কন্ট্রাস্ট করে দুই পাশে দুইটা দিয়ে মাঝখানে একটা দিয়ে কন্ট্রাস্ট করে এভাবে নিতে পারবে।
এগুলো পার পিসের প্রাইস পড়বে রেগুলার প্রাইস?
এগুলো পার পিস পড়বে আপনার তিনশো টাকা,
আচ্ছা, এখন তিনশো টাকা, আগে তিনশো পঞ্চাশ ছিল, এখন এখন হচ্ছে অফার প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা পার পিস তিনশো টাকা।
আর এটা হচ্ছে আড়ং স্টাইল ডিজিটাল ব্লক প্রিন্টের, মন ভাইয়ারা বলে মিনার পর্দা, ঠিক আছে, খুবই ট্রেন্ডি একটা পর্দা। আর এটা একেবারেই নিউ একটা কালার, এটার মধ্যে আমরা অন্য কালার পেয়েছি।
এগুলো আপনার যারা পাঁচ কুচি ছয় কুচি নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার দিলে আমরা করে দিতে পারবো।
ও আচ্ছা, সেম কাপড়ের, সেক্ষেত্রে দামটা আলাদা হবে, বাট ভাইয়াদের কাছে রেডি করা থাকে।
সেম কাপড়ে পাঁচ কুচি ছয় কুচি আলাদা হবে। হ্যাঁ,
অনেকে আছেন না রেডি করা চান যে না আমার গিয়ে সময় নেই বা আপনাদের কাছে যা আছে পাঠান, সেক্ষেত্রে চার কুচি। আর কেউ যদি পাঁচ ছয় কুচি দিয়ে অর্ডার দিয়ে বানান সেক্ষেত্রে
কারণ ম্যাক্সিমাম কাস্টমার আপনার চার কুচি নেয়, কেন এগুলো সবগুলো এখন কন্ট্রাস্ট করে নেয়, এই জন্য আমাদের চার কুচিগুলাই বেশি করে করা।
হ্যাঁ হ্যাঁ ওই যে মানে দুইটার জায়গায় তিনটা দেয়, হ্যাঁ দুইটার জায়গায় তিনটা দেয়, সো এই জন্য কন্ট্রাস্ট করেই নেয়। কন্ট্রাস্টের মধ্যে এই কালারগুলো সবচেয়ে বেশি ইউজ হয় এবং এবার কিন্তু বেশ কিছু কালার আসছে কন্ট্রাস্ট করার মতো, ঠিক আছে। এটা হচ্ছে ব্লুর মধ্যে চুড়ি, আবার ব্লুর মধ্যে জিগজ্যাগটা অনেক দিন পরে আসছে, ঠিক আছে, অনেক দিন পরে আসছে, এটাও কন্ট্রাস্ট ইউজ হয়।
অনেকগুলো কালার আছে,
এবং এই জিগজ্যাগটা দেখেন, এটাতে কতদিন পরে আসছে লিটারেলি। সো যারা জিগজ্যাগ দিয়ে কন্ট্রাস্ট করতে চান, যাদের বাসায় অলরেডি আছে শুধু কন্ট্রাস্টের জন্য জিগজ্যাগ নিতে চান, তারাও কিন্তু এখন নক করে দেন। আর এই হচ্ছে আর একটা মানে পর্দা, অসাধারণ লাগে এই পর্দাটা দেখতে, এত সুন্দর কালার কন্ট্রাস্ট।
এটাও আসছে নতুন কালারের মধ্যে।
আর টিউলিপের মধ্যে একেবারে নিউ কালার, একেবারেই নিউ কালার আসছে টিউলিপের মধ্যে। এটাকে কি বলতে পারি ভাই আমরা? রেড বলতে পারি না, হট রেড, রেডই বলতে পারি, হ্যাঁ রেড গ্রিন কম্বিনেশন।
হ্যাঁ, রেড কালার, এটা রেড রেড গ্রিন কম্বিনেশন।
আর টিউলিপের মধ্যে আরেকটা ভেরিয়েন্ট ভাইয়া দেখাই দিচ্ছে, এই ভেরিয়েন্টটাও প্রচুর চাহিদা আছে, টিউলিপের মধ্যে প্রচুর চাহিদা আছে, ঠিক আছে, খুবই সুন্দর, সিম্পলি এলিগেন্ট ভাই, সুতি পর্দা কিন্তু মানে মাথা নষ্ট।
এই যে এগুলো অনেক ভালো, আপনার যাদের লাইটের আলো সূর্যের আলো বাইরে থেকে দেখা যায়, এগুলো দিলে আর দেখা যাবে না, আলো কাভার করবে।
হুম হ্যাঁ, আবার একেবারে ঘরকে ঘুটঘুটে অন্ধকারও করবে না, মানে লাইক সুদিং একটা এনভায়রনমেন্ট দিবে। চমৎকার একটা কালার, এই পর্দাটা খুবই সুন্দর। এবং এই একটা পর্দা আছে একটু জংলা জংলা, বাট পর্দাটা যখন আপনি বিছাবেন বা লাগাবেন এটা সৌন্দর্য অন্য লেভেলের, অসাধারণ। এবং আমার এখন দেখাবো মোস্ট ফেভারিট আর একটা পর্দা, এটাও ভীষণ রকম ট্রেন্ডি একটা পর্দা ভাইদের এখানে। এটা যদিও ব্ল্যাক কন্ট্রাস্ট, আগে ব্লু কন্ট্রাস্টেও আসতো, এটা ব্ল্যাক কন্ট্রাস্টে।
হুম হুম ওই দেখাচ্ছি একটা, ওটা ব্লু কন্ট্রাস্ট এখনো আছে, ইয়েলো কন্ট্রাস্ট করতে পারবে, ব্লু কন্ট্রাস্ট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, না কন্ট্রাস্টের না, মানে আমি বলছিলাম এই জায়গাটা তো এখন ব্ল্যাক, আগে আসতো ব্লু দিয়ে।
হুম, ব্লু দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই হচ্ছে জামদানি স্টাইলে একটা আড়ং স্টাইল পর্দা বলি আমরা, চমৎকার একটা পর্দা। এগুলার সবগুলোর দাম হচ্ছে এখন বর্তমানে চার কুচি আটাইলের তিনশো টাকা।
তিনশো টাকা পার পিস, তিনশো টাকা।
সো এগুলোর সাথেও প্রত্যেকটার সাথে ম্যাচিং আপনারা বেডশিট নিতে পারবেন।
ম্যাচিং বেডশিট
দুইটা মাথার বালিশের কাভার দিয়ে বেডশিটের দাম,
আটশো পঞ্চাশ টাকা,
আর যদি কেউ একটা সাইড পিলো কাভার নেয় তাহলে ঠিক আছে।
নয়শো পঞ্চাশ।
সো এই ছিল ওভারঅল আজকের আপডেট। এর পাশাপাশি কারো যদি হচ্ছে গিয়ে কি বলবো যে অন্য আদার্স কোনো আমরা যা দেখাইছি সেই ডিজাইনের বাইরেও কিন্তু আরও অসংখ্য ডিজাইন আছে, সেগুলোর মধ্যে কোনোটা ভাল লাগে আপনারা নক দিবেন। কারো যদি হচ্ছে গিয়ে এখনও কিন্তু বেশ কিছু স্টকে আছে, অল্প স্বল্প হোক যা হোক, যেটা হচ্ছে আমরা বলি কম্বল, লেপ কিংবা হচ্ছে আহ, কিসের কাভার বলি, লেপ কম্বলের কাভারই তো বলি, কমফোর্টারের কাভার।
হ্যাঁ, ল্যাপ, কম্বল, কমফোর্টার এগুলো সবগুলো কাভার।
পাশাপাশি হচ্ছে এক্সপোর্টের প্রচুর চাদর আসছে, প্রচুর চাদর আসছে, নিয়ে নেন। সামনে ঈদকে কেন্দ্র করে আরও আসবে, তবে এখন মানে অনেক হিউজ কালেকশন ঢুকে গেছে অলরেডি।
হ্যাঁ, সামনে আরো কালেকশন আসবে, এক্সপোর্টার আসবে।
হ্যাঁ, এবং এক কালারের কিছু কালেকশনও কিন্তু এখনও ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। সো যারা চাচ্ছেন আর্লি নিয়ে নেন। দেখা হবে তাসপিয়া বেডিং স্টোর থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।